সোহেলের রক্ত।
সোহেলের ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই।
সোহেলের ভয় নাই।
সোহেলের রক্ত
বৃথা যেতে দেব না।
বৃথা যেতে পারে না।
সোহেলের রক্ত।
সাঈদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সাঈদের কালো হাত।
সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
সন্ত্রাসী, অষ্টগ্রাম উপজেলা বিএনপির সন্ত্রাসী, বিএনপির সভাপতি সৈয়দ সাঈদ আহমেদের নেতৃত্বে এবং তার গুন্ডা বাহিনী, তার গুন্ডা বাহিনী বাঙ্গালপাড়ার কামাল এবং রাশিদ, পূর্ব অষ্টগ্রামের এক্সার শহীদ এবং বাঙ্গালপাড়ার এক গুরুচোর আকাশ, আকাশ চাচুরা এবং আরো কিছু লোকজন, গোটা 50 জন, প্রায় 50 থেকে 60 জন লোক মিলে আমার অতর্কিত হামলা চালায়। আমার ছাত্রদল, যুবদল এবং শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, তাঁতি দল সহ অন্য অন্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের উপরে। আপনারা জানেন, আমার অষ্টগ্রাম উপজেলা বিএনপির বারবার কারা নির্যাতিত নেতা এবং অষ্টগ্রাম উপজেলা বিএনপির ইউনিয়ন বিএনপির সভাপতি, কারা নির্যাতিত নেতা হুমায়ুন কবির দানা মিয়ার ছেলে এবং তারে আরেক ভাই কারা নির্যাতিত নেতা রাজীব হোসেন, তাদেরই ভাই, এই ফ্যামিলি বিএনপির জন্য বিএনপির দুর্দিনে এমন কিছু নাই করে নাই, দীর্ঘ 17 বছর তারা করে ঘুমাইতে পারে নাই। এই সন্ত্রাসী, এই সন্ত্রাসী সাঈদ, এই সন্ত্রাসী সাঈদ বিএনপির ভাবমূর্তিকে 5 তারিখের পরে বিভিন্নভাবে ক্ষুণ্ণ করছে। আপনারা জানেন, তার বিরুদ্ধে এমন কোনো অপকর্ম নেই, জমি দখল থেকে শুরু করে চাঁদাবাজি, জলমহল দখল, এমন কোনো অপকর্ম নেই, চাঁদাবাজি, সব কিছুর সাথে সে জড়িত। এই বিভিন্ন মিডিয়াতে বিভিন্ন সময় তার বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচার, তার বিরুদ্ধে, তার অপপ্রচার নয়, তার বিরুদ্ধে সত্য ঘটনা বিভিন্ন পত্রিকার বাইরে আমার উল্লেখ তার বিরুদ্ধে লিখেছেন। তাই আমি আমার জেলার নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং আমাদের অভিভাবক জননেতা অ্যাডভোকেট ফজলুর রহমানের কাছে আমি উদারত আহ্বান যেন বিনীত আবেদন করব, এই দুর্ধর্ষ সন্ত্রাসী সাঈদকে অবিলম্বে অবিলম্বে দল থেকে বহিষ্কার করার জন্য। তাই আমরা আজকে অষ্টগ্রাম আমরা এই সাধারণ জনগণ এবং বিএনপির নেতৃবৃন্দ সকলে অনুরোধ করব, তারে আমরা এই অষ্টগ্রাম উপজেলায় অবাঞ্ছিত ঘোষণা করলাম, অবাঞ্ছিত ঘোষণা করলাম। এবং আমি আমার নেতৃবৃন্দের কাছে বিনীত অনুরোধ করব, আপনারা ধৈর্য ধারণ করুন, আপনারা ধৈর্য ধারণ করুন। আপনারা ধৈর্য ধারণ করেন। আমাদের ঊর্ধ্বতন নেতৃবৃন্দ আছেন, জেলার নেতৃবৃন্দ, কেন্দ্রের নেতৃবৃন্দ, ওনাদের কাছে আমরা এটা সুবিচার চাই, অবিলম্বে বিএনপির ভাবমূর্তিকে রক্ষা করার জন্য এই দুর্ধর্ষ সন্ত্রাসী সাদাবাজ সাঈদকে দল থেকে অবিলম্বে বহিষ্কার করার জন্য।